আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। HSC all subject class এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিও টপিক প্রতিদান কবিতা থেকে MCQ suggestion. তো চলো শুরু করি। প্রথমে যেটি রয়েছে, যে মোরে করিল পথেরও বিরাগী, এই পাঙটির পরবর্তী চরণ কোনটি? সঠিক উত্তর, পথে পথে আমি ফিরি তাহারও লাগি। কবি পথে পথে ফিরিল কেন? সঠিক উত্তর, অনিষ্টকারীর উপকারের জন্য। যে কবির ঘুম কেড়েছে কবি তার জন্য কি করেন? সঠিক উত্তর, দীঘল রজনী জাগেন। কবি পথে পথে কাকে খুঁজে ফেরেন? সঠিক উত্তর, যে কবিকে পথের বিরাগী করেছে। প্রতিদান কবিতায় উল্লেখিত রজনী কেমন ছিল? সঠিক উত্তর, দীঘল। প্রতিদান কবিতায় উল্লেখিত রজনী কেমন ছিল? সঠিক উত্তর, দীঘল। কবি কেন দীঘল রজনী জেগেছেন? সঠিক উত্তর, মহৎ বলে। কবি তার ঘুম হরণকারীর জন্য দীঘল রজনী জেগে কিসের পরিচয় দিয়েছেন? সঠিক উত্তর, মহত্বের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অলে সেট করে রাখো, যাতে করে নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেতে পারো। আমার এই ঘর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, এই লাইনটি প্রতিদান কবিতায় কতবার লেখা রয়েছে বা ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর, দুইবার। প্রতিদান কবিতায় কবি কি কি বেঁধে দিতে চেয়েছেন? সঠিক উত্তর, ঘর এবং কুল। রহিম রাজার ক্ষতি করলেও রাজা তাকে ক্ষমা করে দিলেন। রাজার সাথে প্রতিদান কবিতায় কবির সাদৃশ্য কোথায়? সঠিক উত্তর, ক্ষমাশীলতায়। প্রতিদান কবিতায় কবি কাঁটা পেয়ে কি দান করতে চান? সঠিক উত্তর, ফুল। আমার এ ঘর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, এই পাণ্ডতিতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর, পরোপকার। নিচের উদ্দীপকটি পড়ে 13 এবং 14 নং প্রশ্নের উত্তর দাও। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিষ প্রয়োগে হত্যাকারী জায়েদাকে ক্ষমা করে দিলেন এবং বললেন পরকালে তাকে বেহেশত প্রদানের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। উদ্দীপকের হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে প্রতিদান কবিতায় কোন পাঙ্গটির মিল রয়েছে? সঠিক উত্তর, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি। উপযুক্ত মিলের কারণ? সঠিক উত্তর 1 ও 2।
ক্ষমাশীলতা এবং আত্মপ্রশংসা। জসীমউদ্দীন কোন জেলায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর ফরিদপুর। জসীমউদ্দীনের মামার বাড়ি কোথায়? সঠিক উত্তর তাম্বুলখানা। জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন ১ জানুয়ারি ১৯০৩ সালে। জসীমউদ্দীনের বাবার নাম কি? সঠিক উত্তর আসরউদ্দিন মোল্লা। অসারউদ্দিন মোল্লা। জসীমউদ্দীনের মায়ের নাম? সঠিক উত্তর আমিনা খাতুন। কবি জসীমউদ্দীনের পৈতৃক নিবাস ছিল গোবিন্দপুর। কবি জসীমউদ্দীনের কবিতার প্রধান নাগরিক জীবন উপজীব্য? সঠিক উত্তর পল্লী জীবন। বাংলার গ্রামীণ জীবনে আবহ ফুটে উঠেছে কার কবিতায়? সঠিক উত্তর কবি জসীমউদ্দীনের। কবি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থে বিভিন্ন দেশি ভাষার অনূদিত হয়েছে? সঠিক উত্তর নকশি কাঁথার মাঠ। সোজন বাদিয়ার ঘাট কি জাতীয় রচনা? সঠিক উত্তর কাব্যগ্রন্থ। ধানক্ষেত কে রচনা করেন? সঠিক উত্তর জসীমউদ্দীন। প্রতিদান কবিতার বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। এই পিডিএফ স্লাইডটি যদি তোমরা পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। এর পরবর্তীতে যেটি রয়েছে, নিচের কোনটি কবি জসীমউদ্দীনের রচনা? সঠিক উত্তর বালুচর। জসীমউদ্দীনকে কোন বিশ্ববিদ্যালয়ে ডিলিট প্রদান করেন? সঠিক উত্তর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর কলকাতায়। কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে মারা যান? সঠিক উত্তর ১৯৭৬ সালে। কবি জসীমউদ্দীন ১৯৭৬ সালে কত তারিখে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর ১৪ই মার্চ। কবি জসীমউদ্দীন বিএ পাশ করেন কোন কলেজ থেকে? সঠিক উত্তর ফরিদপুর রাজেন্দ্র কলেজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অলে সেট করে রাখো, যাতে করে নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেতে পারো। এবং আমি যে পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি, এই পিডিএফটি তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দেব। জসীমউদ্দীন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন ডিগ্রি লাভ করেন? সঠিক উত্তর এমএ। কবি জসীমউদ্দীন কোন বিষয়ে এমএ ডিগ্রি লাভ করেন? সঠিক উত্তর বাংলা ভাষা ও সাহিত্য।
কবি জসীমউদ্দীন কোন বিশ্ববিদ্যালয় থেকে MA degree লাভ করেন? সঠিক উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয়। জসীমউদ্দীন কলেজে অধ্যাপনাকাল কোন কবিতা রচনা করেন বা কোন কবিতা রচনা করে খ্যাতি অর্জন করেন? সঠিক উত্তর কবর রচনা। কবি জসীমউদ্দীনের ছাত্র অবস্থায় কোন কবিতাটি স্কুলে পাঠ্যগ্রন্থে অন্তর্গত ছিল? সঠিক উত্তর কবর। কবর কবিতা কার সৃষ্টি? সঠিক উত্তর কবি জসীমউদ্দীনের। কে পল্লী কবি হিসেবে সমাধিত পরিচিত? সঠিক উত্তর জসীমউদ্দীন। কবি জসীমউদ্দীন অধ্যাপক হিসেবে কোথায় কর্মজীবন শুরু করেন? সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। কোন কবি সরকারের প্রচার ও জনসংযোগ বিষয়ে বিভাগে উচ্চ পদে আসীন হয়েছিলেন? সঠিক উত্তর কবি জসীমউদ্দীন। জসীমউদ্দীন কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? সঠিক উত্তর ঢাকায়। নিজের ঘর ভাঙার প্রতিদানে কবি কি বেঁধে দিতে চান? সঠিক উত্তর ঘর। কবি অন্যের ঘর বেঁধে দিতে চান কেন? সঠিক উত্তর সুন্দর পৃথিবী নির্মাণের মানসে। হাসিবের কেউ ক্ষতি করলে সে প্রতিশোধ না নিয়ে উল্টো উপকার করে। হাসিবের সঙ্গে প্রতিদান কবিতার সাদৃশ্য কোথায়? সঠিক উত্তর পরর্থ আত্মনিবেদনে। পরর্থে আত্মনিবেদনে। কবি কাকে আপন করিতে কেঁদে বেড়ান? সঠিক উত্তর যে তাকে পর করেছে। যে তাকে পর করেছে। আপন করিতে কাঁদিয়ে বেড়াই যে মোরে করেছে পর, এই পাণ্ডটিতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর ক্ষমাশীলতা। পরকে কবি কি করতে চেয়েছেন? সঠিক উত্তর আপন করতে চেয়েছেন। আপন করিতে কাঁদিয়ে বেড়াই যে মোরে করেছে পর, এই পাণ্ডটি প্রতিদান কবিতায় কতবার ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর তিনবার। কবি কেঁদে বেড়ান কেন? সঠিক উত্তর পরকে আপন করতে। জালাল অন্যায়ভাবে গ্রাম ছাড়া হলেও গ্রামের কারো বিপদে সেই সবার আগে সাহায্যের হাত বাড়ায়। জালালের মধ্যে প্রতিদান কবিতায় কোন দিকটি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর ক্ষমাশীলতা। বাণ শব্দের অর্থ কী? সঠিক উত্তর তীর। কিসের মধ্যে ব্যক্তির প্রকৃত সুখ নিহিত? সঠিক উত্তর পরার্থপরতা।
প্রতিদান কবিতায় কেমন ফুলের কথা বলা আছে? সঠিক উত্তর রঙিন ফুল। বিরাগী শব্দের অর্থ কী? সঠিক উত্তর উদাসীন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো এবং ভিডিও সম্পর্কে তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাও এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।